আসসালামু আলাইকুম, Risam Fashion Bashundhara City outlet থেকে আজকে আপনাদেরকে একটা ধামাকা অফার দিতে আসছি। নর্মালি হচ্ছে ব্ল্যাকের ওপর সবাই ক্রাশ, সবাই ফিদা, সো ব্ল্যাকের ওপরই হচ্ছে আমাদের নানান জল্পনা কল্পনা। তো এই কারণেই হচ্ছে আজকের এই প্রিমিয়াম স্টোন হচ্ছে বারিশের যেই ক্যাটালগটা, এটা শিফন বারিশ, এটা এই ক্যাটালগটাতে আমরা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিব। আর এইটা ডিসকাউন্ট বলতে একদম বলতে পারেন যে হাফ প্রাইসে দিয়ে দিচ্ছে। এটাকে স্টক ক্লিয়ারেন্সে নেবেন না কিভাবে নেবেন এটা হচ্ছে আপনাদের বিষয়, আমাদের ডিসকাউন্ট দেওয়া দরকার, আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে আমাদের এই প্রাইসটাতে আমাদের গুলশান থেকে, গুলশান পিঙ্ক সিটি আউটলেট থেকে, বসুন্ধরা আউটলেট থেকে, অথবা আমাদের হেড অফিস নয়াপল্টন থেকে কিন্তু এই প্রাইসটাতে নিতে পারেন। এখন হচ্ছে এই প্রাইসটা কি প্রাইস সেটা ক্যাপশনে দেখবেন, পুরো ডিটেলসটা আমি আগে বলি, এরপরে হচ্ছে আমি সুন্দর করে কাজটা দেখিয়ে দিব। এগুলা হচ্ছে একদম পিওর ব্ল্যাকের ওপর হোয়াইট স্টোন করা আছে ফুল ট্রান্সপারেন্সির সাথে, আর ফ্যাব্রিক হচ্ছে আপনার শিফন বারিশের সুন্দর একটা কালেকশন। এটা অলরেডি কিন্তু অনলাইনে আমাদের হচ্ছে পুরো অ্যালবাম গিয়েছে, এটা আপনারা অনেক পছন্দ করেন। আর এই শাড়িটা অ্যাজ ইউজুয়াল এত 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 পরিমাণ সুন্দর, মানে আমার নিজেরই তো এটা খুবই ভালো লাগে। আর এগুলো আনার প্রথম মেজর রিজনই হচ্ছে আমাদের আপুরা। ব্লাউজ পিসে থাকছে প্যানেল করা, সো এটার ডিজাইনটা হচ্ছে এরকম। আর একটা একদম রেড অ্যালার্ট, সেটা হচ্ছে স্টোনের শাড়িতে কিন্তু স্টোন পড়বে কিছুটা, অনেকটা বা মোটামুটি যেভাবেই হোক, এটা হচ্ছে আপনার যত্নের ওপর আর আপনি কিভাবে ক্যারি করছেন সেটার ওপর ডিপেন্ড করছে। সো এই হচ্ছে পুরো একটা লতানো কাজ, যেটা জমিনটা ভরপুর থাকবে আর কুচিটা হচ্ছে হাফ। তো এই একটা ডিজাইন গেল। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আসছে আমার কাছে, বসুন্ধরা যে কটা অ্যাভেলেবেল আছে এই কটা আমি দেখাচ্ছি। পিঙ্ক সিটিতে আরও কিছু ডিজাইন আছে, পল্টনে কিছু ডিজাইন আছে, শেষ হয়ে গেলে আপনাদেরকে অপশন দেয়া হবে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একদম ঝিরি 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 স্টোন, আর পাড়ের দিক থেকে হচ্ছে কলকা করা। ক্যাপশনে এটার প্রাইস দেখে জাস্ট একদম চোখ কপালে উঠে যাবে যে কি প্রাইস, একদম হাফ প্রাইস করে দিয়েছি। এটা অপেক্ষা ছিলাম যে কবে বসুন্ধরাটা ওপেন হবে আর হচ্ছে এই অফারটা দিব, এই কারণে হচ্ছে আজকেই প্রথম দিনে আমরা কিন্তু এটা দিয়ে দিচ্ছি। শাড়িগুলো এত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্টোনের ব্যাপারটা কিন্তু আমি ফার্স্টে রেড অ্যালার্ট দিয়ে রেখেছি যে এটা, কারণ নেয়ার পরে যদি বলেন যে আপু স্টোন ঝরে যাচ্ছে পড়ে যাচ্ছে, এটা তো বলেই দিলাম, দেখে বুঝে তারপর নিয়েন। আপনার আপকামিং যে কোনো ওকেশনকে এত পরিমাণ এলিগেন্ট করবে, এটা পরার পরে ছবিগুলো যা আসবে, মানে আমি নিজেই তো একটা পরে ছবি টবি তুলে শেষ, খুব ভাল লাগে, খুবই ভাল লাগে। যারা খুব সিম্পল মানে একদম লতা টতা কিচ্ছু চান না, একদম প্রিমিয়াম একটা পার্টি লুক চান, তাদের জন্য এই ডিজাইনটা বেস্ট। শাইনটা দেখেছেন, এই শাইনটা সামনে থেকে আরো অনেক সুন্দর। তো এই ডিজাইনগুলোর সাথে আরো কিছু ডিজাইন অ্যাড হবে, এগুলোর উপর সম্পূর্ণটা ডিসকাউন্ট থাকবে। নিতে চাইলে ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিন বক্সে নক করে দিন। অবশ্যই আমাদের Bashundhara city outlet, Gulshan pink city outlet visit করবেন। নয়াপল্টন যাদের কাছে হয় আমাদের অফিসে যেয়ে দেখে নিতে পারেন।